আমি আপনি সবাই বিদেশ করি একমাত্র পরিবারের জন্য। আমরা দ্বারা যদি পরিবারের মা বাপ, ভাই বোন, স্ত্রী সন্তান ভালো থাকে তাহলে আমরা খুশি। আমার সামনে একজন জুতা দেখতেছেন, এই জুতাটা কিনতে গিয়ে সেটা কি কাহিনীটা হয়েছে, যে কিনছে তার মুখ থেকে শুনেন। তুমি তো এই জুতাটা আজকে কিনে আনছো, কার জন্য নিছো এই জুতাটা?
জি, আজকে আনছি। এই জুতাটা আমি বিশেষ করে আমার আব্বুর জন্য কিনছিলাম আর কি। তো কেনার আগে কাহিনী হলো, আমি সকাল 7টা বাজে বাইর হইছি, 12টা পর্যন্ত খালি মানে ছয় হয় না, ঘুরতে আসি ঘুরতে আসি, আমার পছন্দ হয় না।
হ্যাঁ,
তো শেষ মাসে এই জুতাটা আমি পাইছি, আমার পছন্দ হয়েছে। কেন? এই যে এটা উপর দিয়ে আবার কিন্তু একটু প্লাস্টিক আছে, আর ভিতর হইলো আপনার চামড়া। এই যে দেখেন, এমনি বাইংলো কিচ্ছু হইতো না। এই যে দেখেন, দেখছেন নি, অজু করতে পারবো, আর যেখানে খুশি ওইখানে সব জায়গায় এটা মানাইবো। এই জন্য আমি এটা বাইর করছি খুঁজা।
ব্যবহার করতে পারো। যাক, তারপরে তোমার বাবার আশাটা পূর্ণ করতে পারছো।
হ্যাঁ, আমার আব্বুরা আমি কথা দিছিলাম আপনার জন্য আমি এক জোড়া আরবি জুতা আনবো, আমার এটা স্বপ্ন শখ।
যাক, তারপরে আশা পূর্ণ হয়েছে।
হ্যাঁ,
তুমি যখন আসো বাইরে থেকে দেখলাম তোমার শরীর টরীর সব ভিজা গেছে গা।
ভিজে গেছে অনেক গরম দুপুর টাইম, আর আমি তো 3 ঘন্টার উপরে ঘুরতে আছি এই গরমের মধ্যে।
বাইরে তো এমনি এখন গরমের দিন প্রচুর গরম।
হ্যাঁ, তারপরে আমার দুঃখ নাই, আমার আব্বুর জন্য তো এক জোড়া জুতা আমি চয়েস করছি, কইরা বাইর করছি, পাইছি,
শুনছেন তো বাইরের মুখ থেকে, বাবার জন্য জুতা খুঁজতে গিয়ে তার 3 ঘন্টার মধ্যে ঘুরাই লাগছে। তারপরও বাবার মন আশাটা পূর্ণ করতে পারছে, তার এই ঘোরাটা একটা সার্থক হয়েছে। আমরা প্রবাসীরা কিন্তু এরকমই, নিজের জন্য কিন্তু কোনো কিছু কিনি না দেশে যাওয়ার সময়, সব পরিবারের জন্য। পরিবারের জন্য বাবা ফোন দিয়া কই এটা নিয়ে আসো, আমরা পাগলের মতন ঘুরি এটা কেনার জন্য। মা বলক যারাই বলে, আমরা তাদের মনের আশাটা পূর্ণ করার জন্য চেষ্টা করি। যাক, তারপরও তার বাবার জন্য জুতাগুলো কিনতে পারছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই তার বাবার জন্য দোয়া করবেন। সে ছুটিতে যাইতেছে, এই এক সপ্তাহের মধ্যে ছুটিতে যাইব, পরিবারের সাথে গিয়ে যাতে সহি সালামতে পৌঁছতে পারে, আবার তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।